গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এই যে সকালে চলে এসেছি কাজকর্ম করতে। তো তার আগে দেখো ইষ্টভীতি করা হয়ে গেছে, বাসি কাপড় ছেড়ে। তো এই যে ঘর ঝাড় দিয়ে নেবো, পরপর কাজগুলো এখন করে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো মেন গেটে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ওই যে ভাত চাপিয়ে দিলাম, আর লেবু জলও খাওয়া হয়ে গেছে। তো এই যে এখন চাটা চাপিয়ে দিয়েছি, তো চাটা হয়ে গেছে, চা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে যে তাওয়া চাপিয়ে দিয়েছি, তো মেয়ের জন্য টিফিন করব। তো এই যে ইয়ে দিয়েছি আটা আর চিড়ে আর লবণ হলুদ লঙ্কা একসঙ্গে ভালো করে ম্যাশ করে তারপরে যে গোলা রুটির মতো বানাচ্ছি। টমেটো দিয়েছি, এটার মধ্যে যদি আরও ইয়ে দিতে পারো বন্ধুরা ধনে পাতা, তাহলে আরও টেস্টি হয়। তো এটা মেয়েকে দিয়ে দেবো, মেয়ে খেয়ে নেবে। এটা মেয়ে ভালোই খায়, তোমাদের দাদাভাইও খায়, আমিও খাই। তো আমি অল্প একটা ছোটো দেখে করে খেয়ে নেবো পরে, আগে চা খাবো। তো দেখলে বন্ধুরা চা ছেঁকে নিলাম, তো বিস্কুট দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে যে চলে এসেছি পুঁই শাক করতে। তো পুঁই শাক আলু দিয়ে ঝোল করব। তো এই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা রান্না করতে করতে এই যে জল চলে এসছে, কালকে দেয়নি, আজকে আবার এত সকালে জল দিয়েছে সাড়ে নটায়। দেখলে জল নিলাম, তো জল নেওয়া হয়ে গেছে। পাইপটা তোমাদের দাদাভাই গুটিয়ে দিল। তো ওই যে আবার চলে এসেছি রান্নাঘরে, ইয়ে ডাল করব, টমেটো ডাল। তো ওই যে ফোড়নে দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে, তো ধনে পাতা দিয়ে পরে নামিয়ে নেব।
তো কড়াই ধুয়ে চাপিয়ে দিলাম, ফোড়নে দিলাম আদা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম। আর সবজি দিব কুমড়ো, আলু, তারপরে বেগুন দিয়ে পুঁই শাক দিয়ে একটু ঝোল করব। তো এই যে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে, লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো, তারপর পুঁই শাকটা দেবো। তো দেখো পুঁই শাকটা হয়ে গেছে, একটু চিনিতে দিয়েছি, তো নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর এখানে যে আবার কড়াই চাপালাম, চাটনি করব, টমেটো চাটনি। তো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে। তো উনানে চাটনিটা হচ্ছে, আর এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, রান্না করার সময় তো বাসন হয় বন্ধুরা, সবারই হয়, আমারও হয়, তোমাদেরও হয়। তো এই বাসনগুলো যে ধুয়ে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, আজকে রান্না করলাম উচ্ছে ভাজা, টমেটোর ডাল আর পুঁই শাকের তরকারি আর চাটনি। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি খেয়ে নিয়েছে, ডিউটিতে যাবে আর কি, ট্রেনিং, ভোটের ট্রেনিং। তো তারপরে যে চলে এলাম ঠাকুরের এই ফুলগুলো ফেলতে, বাসি ফুলগুলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে এগারোটা। তো রান্নাবান্না হয়ে গেল, তোমাদের দাদাভাই খেয়ে ভোটের ট্রেনিংয়ে গেল। আজকে তো শনিবার, আর আজ কালকে জল দেয়নি সারাদিনে। সাতটার সময় অল্প সরুভাবে পড়ছিল, তো জল ছিল না, হাফ বালতি জল নিয়েছি। আবার আজকে কি করলো, নটার সময় জল দিয়ে দিয়েছে। রান্না করছি এইদিকে, আবার এদিকে জল দিয়েছে। কি ঝামেলা, জলের কোনো ঠিক ঠিকানা নেই টাইমের। তো বন্ধুরা এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, করব আবার ওই যে মেয়ের স্কুলের ড্রেস ট্রেস ধোবো। সারাদিনে আমি কি কাজকর্ম করি বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এই যে চলে এসেছি জামা কাপড় কাচতে। তো মেয়ের স্কুল ড্রেস, তো দুদিন একটু কাছাকাছি কম ছিল, আজকে আবার এক বালতি। তো এগুলো কেচে নিয়ে ছাদে মেলতে চলে যাব। তো দেখলে বন্ধুরা জামা কাপড় মেলে দিলাম। তো এখন চলো নিচে যাই, তারপরে ঘরটা মুছে চান করবো। তো দেখো বন্ধুরা চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর দিদির ঘরে আজকে গিয়েছিলাম, ফুল এনেছি। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো এখন একটু খেয়ে নেবো, সকালে একটু খেয়েছি। তো এখন বেজে গেছে, আজকে অনেকটা দেরি হলো, ভিডিও আপলোড হচ্ছিল না। তো এখন চারটা বেজে গেছে। তো বন্ধুরা একটু খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে, জয়গুরু। তো আমাদের প্রার্থনা হলো। তো এখন বাজে ছটা পঁয়ত্রিশ। তো টিফিন করব, দেখি কি টিফিন করা যায়। তো চলো।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যার টিফিন করলাম রুটি আর কুমড়োর তরকারি। তো ওই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে। বন্ধুরা, তো সন্ধ্যার সময় তো টিফিন খেলো রুটি আর কুমড়োর তরকারি। তো এখন তো রান্নাঘরে যাব, রান্না করব। তো দেখো আসানসোলে ভালোই গরম পড়েছে, পুরো ঘেমে গেছি দেখো, আরও তো পড়বে সামনে বাবা। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই। তো হাঁড়িতে ভাত চাপিয়ে দিলাম হচ্ছে। আর এখানে যে বসে গেছি পটল আলু কাটতে, তো আলু পটলের তরকারি করব। নতুন বন্ধুদের অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ। পটল ভেজে তুলে নিলাম। তারপরে ওই কড়াতেই তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে তারপরে আলুটা দিয়ে দিলাম। লবণ, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পর এই যে এখন দিয়ে দিলাম পটলটা। তো দেখো আলু পটলের তরকারিটা ফুটে উঠেছে। তো এই যে এখন জিরে বাটা দিয়ে নামিয়ে নিলাম। দেখো আমার তরকারি রেডি, আলু পটলের ঝোল।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম আলু পটলের তরকারি। তো সববারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.